শ্রী শ্রী লক্ষ্মীর অষ্টতর শতনাম। পদ্মপলাশসখী নাম জয় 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 মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম স্মরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভর সঞ্চার। বিশ্বেশ্বরী ডাক নামে ডাকি কমলা দেবী রে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদা সরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেবদেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম স্মরি বারবার, আর্তি হন্ত্রী নাম স্মরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হরণী, স্মরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম স্মরি হৃষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরে যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম স্মরি হৃদি মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধ সত্য রূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহীর আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান।
ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুন্দদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মাবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডীর কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কোচবধূপুরে তুমি কোচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী তব হয় এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয়বাসিনী, কুলিনা তোমার নাম ওগো সুবাসিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যোগ্যবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যা নামে তোমা করি নমস্কার। আশবিক্ষিণী খিকি তব নাম বিদিত ভুবনে, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযোগ্যময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গো ধনরক্ষণ। সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমার শরীর বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শয্যা নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরুবাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রতি নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, কারণরূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী।
শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অষ্টিনাশিনী নাম জগতে প্রচার, হরিষ্যদি বিলাসিনী হরির আগার। এক বীরা নাম তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী নাম তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগগজ গণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষটরূপা নাম তব বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জিহ্মনি নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাভীষ্ট বিধারিণী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমিনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। ফলশ্রুতি: এই স্তব ভক্তিভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্টরাজ্য রাজা পায় ইহার প্রাসাদে, কীর্তিহীন কীর্তি লভে জানিবেন জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদাগুণ সদাপর ভক্তি সহকারে। অমলে কমলে বলি ডাকো নিরন্তর, ডঙ্কা মারি যাবে চলি অমরনগর।
আমার চ্যানেলে আমি মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম আমি আপনাদের শোনালাম।
নমস্কার।
আপনারা মন দিয়ে শুনবেন। গৃহের, সংসারের, শারীরিক, মানসিক সর্ব ব্যাপারেই দেখবেন কীরকম উন্নতি ঘটবে এবং মঙ্গল হবে। অর্থকষ্ট থেকে দূর হয়ে যাবে, মনে শান্তি আসবে, প্রশান্তি আসবে। কখনো কোনো কাজে বিফল হবেন না, সদা উন্নত হয়ে থাকবেন এবং কোনো কাজে বিফল কাম হবেন না। এই মায়ের স্তোত্র, এই মায়ের অষ্টোত্তর শতনাম শ্রবণ করুন, খুব ভালো হবে। আমার চ্যানেল লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।